Hey guys, what's up. আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, অর্থাৎ যে বিষয়টা তোমাদের কাছে তুলে ধরবো, সেটা বেশ কিন্তু চিন্তাজনক একটা বিষয়। এবং কেন বলছি যে গান, আমাদের ছোটোবেলায় যেরকম গান হতো এখন তো সেরকম গান হয় না, কিন্তু সেই টাইপের অডিয়েন্সকে কেটার করার জন্য তো সেরকম গান দরকার। বিভিন্ন পুজোর ভাসানে, বিভিন্ন পুজো প্যান্ডেলে সেই টাইপের গান হওয়া উচিত। কিন্তু আমাদের বাংলা সিনেমায় কোনোভাবেই সেরকম গান হয় না যেটা আমরা পুজোতে বাজাতে পারবো। একদম মানে 2016-17-র পর থেকে এরকম সিনেমা সেভাবে হয়নি, এবং সেই যে গানগুলোর কোয়ালিটিও খুবই ডিগ্রেডিং ছিল। একটা টাইমে jeet ganguly ছিল, তার সাথে সাথে একত্রিত হয়ে এমনও দিন গেছে যে অনুপম রায় বেজেছে, অন্যদিকে পাশাপাশি স্যাভির ভালো মিউজিক আমরা পেয়েছি, ঋষি এবং সমিতের ভালো মিউজিক আমরা পেয়েছি। কিন্তু এখন যেন সবই পুরোপুরি ঝিমিয়ে গেছে, অর্থাৎ কেতরে গেছে ভালোভাবে বলতে গেলে। কিন্তু সেই সমস্ত যে অডিয়েন্স, তাদের কি হবে? মানে ইন্টেরিয়ারে যে সমস্ত লোকজনেরা আছে তাদের কী হবে? মানে আমি এই গোটা ভিডিওতে কিন্তু কথা কিন্তু মিউজিক ইন্ডাস্ট্রি নিয়েই বলবো। আমি সিনেমা কেমন হচ্ছে, সিনেমার কী হচ্ছে সেসব নিয়ে কিন্তু কিচ্ছু বলবো না, আমার দরকার নেই সেসব নিয়ে কিছু কথা বলার। ইন্টেরিয়ারের যে অডিয়েন্সরা আছে, ইন্টেরিয়ার যে লিসেনাররা আছে, যদি আমি আরও স্পেসিফিকভাবে বলি, তো সেই সমস্ত ব্যক্তিদের কী হবে? তারা শুনবে কি? তারা ভাসানে কী গান বাজাবে? তো তোমাদের মনে থাকবে যে তুফান বলে একটা সিনেমা এসেছিলো শাকিব খানের, যেটা আমাদের এপার বাংলাতে রিলিজ করা হয়েছিল এবং এখানে ভালো চলেনি সিনেমাটা, এবং আমিও ভিডিও বানিয়েছিলাম ওই সিনেমাটাকে নিয়ে, ভালো লাগেনি সিনেমাটা, অতখানি ভালো হয়নি। কিন্তু ওই সিনেমার মধ্যে দুখানা গান ছিল। কী গান? dustu kokil এবং অন্যদিকে তুমি কোন শহরে মাইয়া গো লাগে ura dhura, এই দুটো গান ছিল। তো সেই গানগুলো এই কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, সামনে জগদ্ধাত্রী পুজো গেল, ঠিক আছে, যতগুলো পুজো হয়েছে, লক্ষ্মী পুজো আমাদের এখানে সামনে লক্ষ্মী পুজো খুব ঢাকঢোল পিটিয়েই হয়, মানে এই সমস্ত পুজোতে যেভাবে ওই গানগুলো বেজেছে, এটা দেখে কোথাও না কোথাও লজ্জা লাগা উচিত, মানে লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার।
কেন বলছি যে একটা ইন্ডাস্ট্রি যেটা এত বড়, এতখানি বড় ফাংশন করে, একসময় কোটি কোটি টাকা জেনারেট হয়েছে, সেখানে একটা ভালো লেখক নেই, গান লেখার লোক নেই, এটা তো খুবই বাজে একটা ব্যাপার। মানে এতখানি ডিটোরিয়েট করে গেছে সমস্ত ব্যাপারটা যে একটা হিট গান আমরা পাচ্ছি না। কয়েকদিন আগে যেহেতু এখানে সেরকম কমার্শিয়াল সিনেমা অ্যাজ সাচ, যেগুলোকে মাসালা মাস সিনেমা বলা হয়, সেগুলো তো সেভাবে হয় না। তো কয়েকদিন আগে চেঙ্গিস সিনেমাটা এসেছিলো বেশ কিছুদিন আগে, সেখানে গান ছিল রাগারা বলে একটা গান ছিল। তো রাগারা কথাটা এটা কখনোই বাঙালি একটা কথা না, বাংলা কথা কিন্তু নয় রাগারা কথাটা। অন্যদিকে ওই সিনেমার আরেকটা গান ছিল উইদ্যা, এ উইদ্যা উইদ্যা রে, এ চেঙ্গিস বিদ্যা রে, এটা কিন্তু ভালো, কিন্তু একটা ভাইব ছিল, বিট ছিল, কিন্তু ইন্টেরিয়ারের সাথে রিজোনেট করবে কি করে? আমি তো বাংলা কথা বলা যারা দর্শক তাদের জন্য গানটা বানাচ্ছি। উইদ্যা মানে কি? উইদ্যা মানে অর্ধেক লোক জানে উইদ্যা মানে কি। তো সেই সমস্ত গান যদি আমরা বানাতে থাকি, I don't think so যে আস্তে আস্তে বাংলাদেশি যে ইন্ডাস্ট্রি মিউজিকের জন্য আমার মনে হয় তারা খুব এনরিচড। আমাদের এখানে বাংলাদেশি গান যেভাবে শোনা হয়, আমি মোটামুটি গানগুলোর কথা ছেড়েই দিচ্ছি, অনেক ভালো ভালো গানও তো আছে, মোটামুটি গানগুলোর রিচ অনেক বেশি হয়ে যায়, কিন্তু অনেক ভালো গান আছে সেগুলো রিচ হালকা হলেও কম কিন্তু হয়। এখানে কিন্তু লোকেরা সেই গানগুলো শোনে না, ভালো গান আসছে না, নাচার গান আসছে না, কিচ্ছু। লাস্ট ভাসান গান যদি বলা হয়, ভাসান সং যদি বলা হয়, টুম্পা সোনা, বাস, আর কিচ্ছু নেই। জগদ্ধাত্রী পূজা এখনও bhojo gourango, o madhu, ঠিক আছে, লে paglu dance, এই সমস্ত গানগুলো বাজছে। কার ফল্ট এটা? শ্রোতার, নাকি যারা বানাচ্ছে তাদের, নাকি তারা মার্কেটটাকে বুঝতেই পারছে না যে মার্কেট আসলে কী চায়? একটা সার্ভে করলেই তো হয়ে যায়, সিম্পল। টাকা পয়সা তো এত আছে। আমি জানি না, আমি খুব ফালতু হতে পারি এই ব্যাপারটাকে নিয়ে কথা বলার জন্য, কিন্তু আমার কিন্তু শুনে অ্যাজ আ শিল্পের কদরকারী পার্সন আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে হ্যাঁ, সমস্ত আমাদের মিউজিকের তো কোনো ব্যারিয়ার হয় না, যেমন আমরা পাসুরিনুকেও পছন্দ করি, তেমন এই গানগুলোকেও আমাদের পছন্দ করা উচিত, কিন্তু আমাদের নিজেদের কোনো গান নেই, এটাও মাথায় রাখা উচিত, ঠিক আছে? তো চলো, আমি এটা মনে প্রাণে কিন্তু বিশ্বাস করি, আমি please don't get offend by this video যারা বাংলাদেশ থেকে দেখছেন, আমি একদম 100% বিশ্বাস করি শিল্পের বা কোনো ক্রিয়েটিভ জিনিসের কোনো বাউন্ডারি থাকা উচিত না, এবং আমার কাছে সেরকম নেইও। প্রেমাতাল আমার অন্যতম প্রিয় গান, আমি তারায় তারায় লিখে দেবো তুমি আমার অন্যতম প্রিয় গান, ঠিক আছে? কিন্তু এটাও আমার কাছে, আমার দিক থেকে দাঁড়িয়ে আমার এটা মনে হয়েছে যে আমার নিজের যে মাতৃভূমি, সেই জায়গার কোনো নিজস্ব 10 বছর ধরে অলমোস্ট কোনো নিজস্ব গান তারা বানাতে পারেনি, যেটা আমরা পুজো প্যান্ডেলে এবং বিভিন্ন জায়গায় বাজাতে পারবো। তো এটাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কমেন্ট করে জানাও যে তোমাদের কি রিয়াকশন এই ব্যাপারটাকে নিয়ে, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও। আমার সাথে তোমাদের আবার দেখা হয়। Bye bye.